বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা একটা ব্যতিক্রমধর্মী আলোচনা বসেছি। আমাদের এক প্রবাসী ভাই এসেছেন আজকে আমাদের অফিসে। তিনি দীর্ঘদিন থেকে উজবেকিস্তান রয়েছেন এবং সেখানে কাজ করছেন। তার নাম এমডি হাসান। তার সাথে আমরা আজকে আড্ডা দিব, কথা বলবো এবং উজবেকিস্তানে তার যে কর্মপরিবেশ এবং তার যে বর্তমান অবস্থা, সুবিধা অসুবিধা, প্রত্যাশা, সমস্যা এবং সম্ভাবনা, এগুলো আমরা জানার চেষ্টা করব। তো হাসান ভাই, আপনাকে অভিনন্দন জানাচ্ছি আমাদের স্টুডিওতে। আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি আপনার উজবেকিস্তান যাওয়ার আগে তো আপনি মনে হয় যে আরো অনেকগুলো দেশ গিয়েছেন, সে সম্পর্কে একটু বলুন, কোন কোন দেশে গিয়েছিলেন এর আগে?
আমি সিঙ্গাপুরও ছিলাম, দুবাই ছিলাম, কাতার ছিলাম, তারপরে সৌদি ছিলাম, ভালো ভালো কোম্পানিতেই ছিলাম ইনশাল্লাহ। বর্তমানে আমি আছি উজবেকিস্তানে, আসছি ছুটিতে। আমরা মানে আমি বর্তমানে লুক্সেমবার্গ যাইতে চাইছি, ভালো শুনলাম।
ইনশাল্লাহ আমরা এ বিষয়ে কথা বলবো। তার আগে আমি যে বিষয়টা জানতে চাই সেটা হচ্ছে যে আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
স্যার, আমি 8 পাস করেছি।
অষ্টম শ্রেণী পাশ করেছেন। এটি করার পরে আপনি বেসিক কাজ কর্মমুখী জীবন শুরু করলেন, এটা কত বছর বয়সে?
তখন 21 বছর হয়েছে আমার। 21 বছর থেকে আমি কাজে ঢুকছি, ওয়েল্ডিং এর কাজে।
হ্যাঁ, ওয়েল্ডিং কাজে ঢুকেছেন। সেটা কি কোনো দোকান ছিল বা কি প্রতিষ্ঠান ছিল?
না, আমি ডগ ইয়ার্ডে কাম করছি, কেরানীগঞ্জে।
ডকইয়ার্ডে, অর্থাৎ that is আবার সেখানে জাহাজ কাটা যে কাজগুলো, সে কাজগুলো হেল্পার হিসেবে শুরু করেছিলেন।
হ্যাঁ, প্রথম হেল্পারে ঢুকছি, পরে আস্তে আস্তে আমি কাম শিখছি।
আচ্ছা আচ্ছা। আর ডকইয়ার্ডে কাজ শেখার পরে আপনি দেশের বাইরে যান, এটা কোন দেশে যান প্রথমে?
হ্যাঁ, প্রথম আমি যাই সিঙ্গাপুরে।
প্রথমে সিঙ্গাপুর যান,
সিঙ্গাপুরে পিপিএল এ সাব কন্ট্রাক্টরে গেছিলাম,
এবং সেখানে কত বছর ছিলেন?
আমি 2 বছর ছিলাম।
2 বছর। এরপর কোন দেশে গিয়েছেন?
তারপরে আইসা গেছি সৌদি। সৌদিতে গেছি আলস্টম কোম্পানিতে, ABB Alstom Gama, Italian company গামাতে চাকরি করছি।
সেটাও কি ওয়েল্ডিং?
হ্যাঁ, ওয়ার্ল্ডার গ্যাস পাওয়ার প্ল্যান্টের কাছে করছি।
ওয়েল্ডার হিসেবে, রাইট। এরপরে কোন দেশে গিয়েছেন?
তারপরে গেছি আমি দুবাইতে।
দুবাইতে।
দুবাই ডায়ডগে গেছি।
আচ্ছা আচ্ছা, ওখানে ডকে কাজ।
হ্যাঁ
সেখানে কি ওরা কি জাহাজ তৈরি করছে?
হ্যাঁ, শিপইয়ার্ড। হ্যাঁ,
শিপইয়ার্ডে এসে কি জাহাজ তৈরি শিল্প নাকি ভাঙা, কোনটা?
না না, রিফারিং নতুন দুটোটাই।
দুইটাই।
হ্যাঁ
এবং সেখানে আপনার সাথে তো অনেক বাংলাদেশি এবং প্রবাসী শ্রমিক ছিল, সেখানে বেশিরভাগ কোন দেশের শ্রমিক ছিল?
হ্যাঁ, অনেক। আমরা বাংলাদেশি ছিলাম বেশি তখন।
আচ্ছা
বর্তমানে ইন্ডিয়া হয়েছে কিনা জানি না। আমি যখন 2006 সালে গেছি তখন আমাদের বাঙালি বেশি ছিল দুবাই ডায়ডগে।
আচ্ছা, আপনাদের ফোরম্যান বা টিম লিডার তিনি কি বাঙালি ছিলেন না অন্য দেশের?
হ্যাঁ, বাংলাদেশি ছিল, পাকিস্তানি ইন্ডিয়া ছিল, ফিলিপিনি খুব কম, বাংলাদেশি ছিল বেশি আমাদের ফোরম্যান।
আগে দুটো দেশে আপনার লিডার কারা ছিল?
তখন ছিল ফিলিপিনি।
ফিলিপিনো।
হ্যাঁ, ফিলিপিনি। সিঙ্গাপুর যখন ছিলাম তখন ছিল ফিলিপিনি, আর যখন সৌদিতে গেছি তখন হলো তুরস্কের অর্ডার ম্যানেজমেন্ট করতো।
আচ্ছা, আমি যতদূর জেনেছি যে সেটা হচ্ছে যে ধরেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বা এ ধরনের সিঙ্গাপুর, এসব দেশে আমাদের বাঙালিরা লিডারশিপটা পায় না, বা ধরেন তাদেরকে এই সুপার ফোরম্যান বা সুপারভাইজার এইসব পোস্টে দেয় না, ওয়ার্কার হিসেবে ম্যাক্সিমাম দেয়। তো আপনি একজন জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি বলেন যে কেন এটা আমাদের কেন পিছিয়ে রাখছে?
পিছিয়ে রাখছে বেশিরভাগ আমরা বাঙালি, এটা করা ভালো না, কিন্তু আমাদের বাংলাদেশের উপরে পড়ে যায়। আমি যদি জেনুইন কথাটা বলি, আমি বলবো না, কিন্তু ওরা যখন একটু মানে একটু উপরে লেভেলে জায়গা, তখন ওরা অনেক কিছু ভাব দেখায়।
হুম।
ভাব দেখানোর পরে ওদের আমাদের এটা হয়, তো এর জন্য আমাদেরকে উপরে লেভেল দেয় না,
ও আচ্ছা, তারা মানে মুই কি হনুরি একটা ভাব চলে আসে তাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য দেয় না। তারপরে হয় দক্ষতার কারণে অনেকই হয়ে যায়, মানে কাজ ভালো দেখাইতে পারলে হয়।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি বলতে যাচ্ছেন যে যারা টিম লিডার তাদেরকে অনেক পোলাইট হতে হয়, কর্মী বান্ধব হতে হয়, বা এইসব কর্মীদের শ্রমিকদের সাথে ভালো ব্যবহার করতে হয়। এই বিষয়গুলা কোম্পানি ফলো করে এবং যারা ভদ্র, পোলাইট বা ধরেন কর্মী বান্ধব তাদেরকেই এই তারা এইসব দায়িত্ব দিয়ে থাকে। এই যে তিনটা দেশ আপনি করলেন এবং রিসেন্ট আপনি উজবেকিস্তানও কাজ করছেন, এই দেশগুলোর মধ্যে কোন দেশটা আপনার কাছে বেস্ট মনে হয়েছে?
দেখেন, দুবাই, কাতার, সিঙ্গাপুর গেছি, সৌদিও গেছি, সব দেশের ভিতরে সবথেকে আমার মানে আমার জান প্রাণের আমার এই লাইফটা হয়ে গেছে বিদেশ করতে করতে, কিন্তু আমার সবচেয়ে ভালো হলো উজবেকিস্তান।
আচ্ছা,
খুব থেকে ভালো হলো উজবেকিস্তান আমাদের জন্য, বাঙালির জন্য খুব কাজে কর্মে খুবই ওরা রাই দেয়।
সুযোগ সুবিধা দেয়। আপনি কত সালে উজবেকিস্তান গিয়েছিলেন?
আমি 2024-এ গেছি,
24 থেকে এখন 25 চলে। তো সেখানে আপনার কোম্পানিতে টোটাল কতজন শ্রমিক কাজ করছে?
প্রায় 3000 3500 হবে।
3000, 3500।
মানে বাংলাদেশে আছে ধরেন 2-2.5 হাজার হবে, আর অন্যান্য দেশে মানে মোট প্রচুর লোক আছে, প্রায় 20-15-20 হাজার লোক আছে কোম্পানিতে।
রাইট। তো সেখানে এই যে আমাদের বাঙালিরা রয়েছে, তারা কি কোনো বর্তমান কোনো সমস্যায় আছে কিনা বা কোনো প্রবলেমে আছে কিনা?
না, উজবেকিস্তানে কোনো প্রবলেমে নাই, অন্য আমাদের কোম্পানিতে নাই, কিন্তু অন্য অন্য কোম্পানির খবর তো আমরা তো বলতে পারবো না। মোটামুটি মোটামুটি উজবেকিস্তান ভালোই আছে, সবাই যারা আছে মোটামুটি ভালোই আছে, নাহলে তো আমরা একটু শুনতে পারতাম যে না সমস্যা আছে। মোটামুটি ভালোই আছে সবাই।
আপনার সেখানে মোটামুটি স্যালারি কেমন পাচ্ছেন?
আমাদের বকবক করার কারণে আমাদের যদি গ্রুপে কেউ দেখে, আমাদের বেসিক বেতন $650, ধরেন 80-82 হাজার আসে।
হুম, আসে। এবং থাকা খাওয়া তো মেডিকেল সব কোম্পানি বহন করে।
সম্পূর্ণ কোম্পানি বহন করে।
এবং এই যে খাবারের মধ্যে কি সেটা, যেহেতু এটা মুসলিম কান্ট্রি উজবেকিস্তান, মুসলিম হালাল খাবার দেয়।
হ্যাঁ, সম্পূর্ণ মুসলিম খাবার দেয় আমাদের। হ্যাঁ, হালাল, কোনো অবৈধ খাবার, কোনো খারাপ খাবার নেই।
হ্যাঁ, এবং সেটার মধ্যে মাছ মাংস।
না, মাছ দেয় না, খালি মাংস, গরুর মাংস, তারপরে মুরগি, তারপরে আরো একটা সেটা বলা দরকার নাই, ঘোড়ার মাংস মধ্যে মধ্যে খাওয়ায়।
হুম, তাই? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ঘোড়ার মাংস খাওয়ায়, এটা বলে অনেকে মাইন্ড করতে পারে।
না, মাইন্ড করা কিছু নাই, এখন যে দেশে যেটা।
যাই হোক, ঘোড়ার মাংস খাওয়ায়, গরুর মাংস খেয়ে, গরুর মাংস যদি একবার খাওয়ায়, ঘোড়ার মাংস তিনবার খাওয়ায়।
হুম হুম। আপনারা কি টের পান এটা কোনটা ঘোড়া মাংস?
বোঝা যায় না, এটা মোটা হাসি
টেস্টটা তো ভালো হয় না।
না, একটু উনিশ বিনিশ হয়, ভালোই উনিশ বিনিশ হয় যে এটা আজকে আমরা ঘোড়ার মাংস খাই, আমরা গরুর মাংস হিসাবে খেয়ালে ওরা যেহেতু খায় না,
না, ঘোড়া মাংস তো আর হারাম না, ঘোড়া মাংস হারাম না। এখন যে দেশে যেটা অ্যাভেলেবেল বেশি, ওই দেশে কি কি প্রচুর ঘোড়া হয় নাকি?
তা জানি না স্যার, ওটা বলতে পারবো না, কিন্তু খাওয়ায় গরুর মাংস খেয়ে, গরুর মাংস খাওয়ায়, ঘোড়ার মাংস খেয়ে আমরা বুঝতে পারি যে এটা
কত ডেলি কত বেলা খাওয়ায়?
ওরা তিন বেলা খাওয়াবে। সকালে, হ্যাঁ, সকালে ভালো নাস্তা দেয়, আপনার ব্রেড দিব, তারপরে রুটি দিবে, তারপরে ডিম দিবে, দুধ দিবে, তারপরে চা দিবে, যে যেটা খেতে পারে সেটাই।
নাস্তা দিবে? কি কি থাকে নাস্তা, কি কি থাকে? হুম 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 হুম। আর দুপুর?
মাটন, একটা মাটন আছে, ওই যে মাটন যেটা ওই যে আমাদের মাখনের মতন করি ওইটাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাখন বাটার এটা দেয়।
হ্যাঁ, বাটার।
আর দুপুরে কি দেয়?
দুপুরে আপনি দিব সবজি, সবজি দিবে, যে কোনো সবজি, ডাল ভাজি দিবে, হ্যাঁ, বা আর রুটি আছে অনবরত।
হুম, ভাত দিচ্ছে। আর রাতে
আর বিকালে দিবে একদিন ফ্রাই মাংস, একদিন ভাজা, একদিন হাফ বয়েল, একদিন কারি দিবে। আমাদের যে সাইডটা আমরা পাইতাম যেমন পাইছি
মানে কি খাওয়া, রাতের খাবারটা কি বিকেলেই খাওয়াই দেয়?
না, আপনার 7টার থেকে আরম্ভ হয়,
7টা থেকে স্টার্ট, এটা কটা পর্যন্ত চলে?
8:30 থেকে।
এবং সেখানে তো আপনাদের মনে হয় ডরমেটরি আছে বিশাল, সেখানে সব ক্যান্টিন আছে, সেখানে সবাই খাচ্ছে।
হ্যাঁ, বিরাট বড় ক্যান্টিন।
এবং আপনাদের তো নিজস্ব আইডি কার্ড আছে, আর ওইটা পাঞ্চ করে যে খাইতে হয়, রাইট।
হ্যাঁ, আমরা পাঁচ করে আইডিয়া কার্ড আছে তো। হুম
আর ওখানে আপনাদের থাকার পরিবেশ কেমন, থাকতে দিচ্ছে কেমন?
হুম, ভালো মোটামুটি। আমাদের তো আমরা স্বাধীন মতোই থাকছি, কোনো খারাপ পাইনি। মানে না না, এক রুমে 8 জন।
মানে এক রুমে চারজন পাঁচজন এরকম না কেমন? এটা কি ওই একতলা তোলা তিনতলা খাট?
হ্যাঁ হ্যাঁ, দোতলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাইট।
এসি আছে, হট, আবার হট এসি দিয়ে দিছে, কোল্ড আছে, যে যেটা, যেমন শীতের দিনে হট এসি দিয়ে থাকে, আবার এসিও আছে।
ওখানে আপনার কত দিন শীত আর কতদিন আপনার এই গরম?
ধরেন 6 মাস 8 মাসই শীত, মোটামুটি 6 মাস ভালোই শীত, আর 2 মাস একটু হ্যাঁ বরফ, প্রচুর বরফ।
এটা কি বরফ জমে যায় না? আচ্ছা আচ্ছা, that is 0 degree নিচে নেমে যায়।
হ্যাঁ, -12, 14, 18।
আর চার এরকম হয়ে যায়, একদম ফ্রোজেন, রাইট। আর যখন আপনার গরমকাল আসে তখন কত টেম্পারেচার?
গরম নর্মাল, বেশি হয় না।
অর্থাৎ মনে হয় না যে এটা গরমকাল, শীতকাল যেমন
মানে আমাদের দেশে যে মার্চে যেরকম থাকে ওরকম, অত গরম না।
ওই রকম, অত গরম না। তো আপনারা তো ধরেন বাংলাদেশে একটা যে আবহাওয়া, ধরুন কখনো বর্ষা কখনো গরম, এরকম একটা, বা শীতকাল, তিনটা ঋতু বেসিক্যালি এখন বাংলাদেশে আপনারা উপভোগ করেছেন। তো এই আপনাদের কি কোনো অসুবিধা হয় না এই যে গরমকাল আর ঠান্ডা, এটা কোনো সমস্যা হয় নাই?
না, কোম্পানি ড্রেস দিছে, শীতের ড্রেস দিয়ে দিছে, জুতা দিয়ে দিছে, মানে দুই বেলা দুই শীতের ড্রেস আছে।
হুম
যখন শীত পড়বো তখন কোম্পানি লিস্ট করে শীতের ড্রেস দিব, জুতা দিব শীতের।
হুম। আর গরমকালে গরম কাপড়, টি শার্ট নিজেরাই।
গরমকালে তো গরম ড্রেস আছে, টি শার্ট
এই ড্রেসগুলো ওয়াশিং কি নিজেরাই করতে হয় না ওরা করে দেয়?
ওরা করে দেয়,
ওরাই করে দেয় ওয়াশ। সপ্তাহে একবার ওয়াশ করে দেয় নাকি
সপ্তাহে একদিন না, 2 দিন করে দেয়। আপনি যখন হ্যাঁ 2 দিন, সপ্তাহে 2 দিন করে আপনি দিয়ে দিতে হয়, সকালে যায় নিতে বা রাত্রে নিয়ে যেতে হয়।
দুদিন পর পর? কারণ ঘামাইতে হয় বা। আচ্ছা আচ্ছা। তো হাসান ভাই, আপনি তো মোটামুটি উজবেকিস্তানে যে কদিন আছেন এবং যে কাজ করছেন, এতে করে আপনি অনেকটা, আপনার চেহারা বলে দিচ্ছে আপনি আল্লাহর রহমতে ভালো আছেন বা হ্যাপি আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ উজবেকিস্তানে আমি খুব খুশি আছিলাম চাকরি করে। আমার যদি ওই দেশে 12 মাস যাবত জীবন রাখা দিত তাহলে আমি আর কোনো দেশে যাইতাম না।
আচ্ছা, তো বর্তমান সংকটটা কি, সেখানে কেন থাকা যাচ্ছে না?
বর্তমানে সরকারের একটু সমস্যা আছে, আর কিছু ইয়ের ইন্টারিম গভর্নমেন্ট তো এটা ওরা কি করতে পারতেছে না, অ্যাডজাস্ট করতে পারছে না, এর জন্য বোধ হয় সমস্যা।
অর্থাৎ এখন সেখানে আনুমানিক কত শ্রমিক আছে উজবেকিস্তানে বাংলাদেশি,
তখন বাংলাদেশি পুরা অনেক শ্রমিকই ছিল, মানে কত না আছে তা তো আমরা বলতে পারবো না।
বলতে পারবেন না, রাইট। তো আশা করা যাচ্ছে একটা গণতান্ত্রিক সরকার যখন যদি আসে ক্ষমতায়, তখন হয়তো বা পরিস্থিতি নর্মাল হতে পারে।
হ্যাঁ, যখন ওই জেলে কিছু লোক আছে ওদেরকে যদি নিয়ে আসে তাহলে চালু হয়ে যাবে।
বুঝতে পেরেছি। হুম। তো শেষে আমি আপনাকে আর একটা প্রশ্ন করে আমার আলোচনা শেষ করব, সেটা হচ্ছে যে একজন প্রবাসীগামী সে বিদেশ যাবে, তার কি কি গুণ থাকা দরকার, বৈশিষ্ট্য থাকা দরকার, তাহলে সে একটা সফল এক প্রবাসী হবে। এ বিষয়ে যদি আপনার অভিজ্ঞতা থেকে যদি একটু বলতেন।
তার তিনটা গুণ তো অবশ্যই থাকার দরকার, মানে চারটা থাকার তো দরকারই, তারপর তিনটা তার থাকার ইম্পর্টেন্ট বেশি দরকার।
হুম।
যেমন একটা কাজের অভিজ্ঞতা থাকতে হবে, একটা মন মানসিকতা থাকতে হবে যে আমি একটা দেশে গেলাম, ধৈর্য ধরলাম বা বুঝতে হবে, হুট হাট করে কিছু কাজ করা যাবে না।
জি জি। হুম।
আর একটা যেমন আপনার কোম্পানি ল মাইনা চলতে হবে।
রাইট। আপনারা তো 6 দিন কাজ করেন, একদিন ছুটি পান, এবং প্রতিদিন ডিউটি কটা থেকে কটা?
হ্যাঁ, আমাদের হলো 10 ঘন্টা ডিউটি, তার মধ্যে একটু গরম যখন পড়ে তখন আমাদের 3 ঘন্টার রেস্ট টাইম, আর গরমের সাড়ে হলো 2 ঘন্টা।
আচ্ছা, মাঝখানে রেস্ট দেয়, 10 ঘন্টা টোটাল।
হ্যাঁ, 2 ঘন্টা রেস্ট টাইম,
2 ঘন্টা কি 10 ঘন্টার মধ্যে না 10 ঘন্টার বাইরে?
2 ঘন্টা 10 ঘন্টার মধ্যে
হঠাৎ তাহলে বেসিক ডিউটি 8 ঘন্টা, 2 ঘন্টা রেস্ট।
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 আর গরমের টাইমে একটু গরম পড়লে ওরা তখন 3 ঘন্টা করে আর 8 ঘন্টা ই করে।
হুম। ওখানে ওভার টাইম আছে?
না, আমাদের কোম্পানি কোনো ওভার টাইম দেয় না।
ওভার টাইম দেয় না। ছুটির দিনে কি করে? যেদিন বন্ধ, একদিন ছুটি নাকি?
আমরা ছুটি পেলে মার্কেটে যাই, কেনাকাটা করি, ঘুরি, শুয়ে রেস্ট করি, এই যার যখন যে যেখানে যাইবার চায়, কেনাকাটা করবার যায়।
ভালোই লাগে নাকি? ওখানকার প্রকৃতি এবং মানুষ কেমন?
ভালো, খুব ভালো।
তারা প্রবাসীদের সাথে যারা, ওদের চামড়া সাদা চামড়া এবং
না, ওইটা নিয়ে ওরা এইটা মাথা কামায় না। ওরা আমরা সাদা চামড়া আর ওরা কালা চামড়া, এটা নিয়ে মাথা কামায়। ওরা মুসলমান, ওরা আমাদেরকে খুব ভালোবাসে।
আচ্ছা, অর্থাৎ এক মুসলিম ব্রাদারহুড, অর্থাৎ অ্যাজ এ মুসলিম তারা আপনাদের যারা মুসলমান রয়েছেন তাদের সাথে সে একজন মুসলিম ভাই হিসেবেই ব্যবহার করে। এবং শুক্রবারে তো কি জুমা নামাজ পড়তে যান আশা করি।
সব জায়গায়, হ্যাঁ, মসজিদ আছে, ঈদের নামাজ পড়ছি আমরা
তো হাসান ভাই, আপনি আমাদের এই নোভা ভিশন স্টুডিও তথা ভিসা প্রফেসর, আপনি আমাদেরকে আজকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার আমরা সাফল্য কামনা করছি।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম হাসান ভাইয়ের সঙ্গে। তিনি উজবেকিস্তান আছেন এবং তিনি আমাদের এই ভিসা প্রফেসর একজন সম্মানিত ক্লায়েন্ট। তিনি সম্প্রতি লুক্সেমবার্গের জন্য ফাইল জমা দিয়েছেন। তবে আমি এই ফাঁকে একটি কথা বলবো, সেটা হচ্ছে যে লুক্সেমবার্গ তো ইনশাল্লাহ আপনারা যাবেনই, পাশাপাশি আপনারা যারা উজবেকিস্তান যেতে চান তারা কিন্তু এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। কারণ হচ্ছে যে আশা করা যায় ইনশাল্লাহ আমাদের যে গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পরে, নতুন ইলেকশনের পরে কিন্তু উজবেক সরকারের সাথে বাংলাদেশের যে সম্পর্কটা স্বাভাবিক হয়ে যাবে এবং এখান থেকে প্রচুর শ্রমিক কিন্তু উজবেকিস্তানে কাজ করার সুযোগ পাবে। তো এখানে আপনারা তার সাথে আলোচনা করে একটি বিষয় নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে আপনাদের মধ্যে তিনটা গুণাবলী উনি চেয়েছেন বা এটি মনে করেন। ওনার দীর্ঘ অভিজ্ঞতা, উনি সিঙ্গাপুর, দুবাই বিভিন্ন জায়গায় কাজ করেছেন, এখন উজবেকে কাজ করছেন। যে একজন প্রবাসী বা প্রবাসগামীর মধ্যে তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। একটা হচ্ছে যে কাজের দক্ষতা, যেখানে একটা কাজ তাকে জানতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তিনি বলেছেন যে কোম্পানির যে ল, কোম্পানির যে আইন কানুন সেটা তাকে মানতে হবে এবং ওই দেশের আইন কানুন তাকে মানতে হবে। এই বিষয়গুলো আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন এবং যে কোনো দেশে গেলে আপনি অস্থির হওয়া যাবে না। আস্তে আস্তে আপনি তাদের সেই পরিবেশের সাথে আপনি খাপ খাইয়ে নেবেন, ওয়েদার, মানুষ, এনভায়রনমেন্ট সব কিছুর সাথে আস্তে আস্তে খাপ খাইয়ে নেবেন। কারণ হচ্ছে যে আপনি যে কোনো একটা নতুন দেশে গেলে আপনার মধ্যে একটু নার্ভাস লাগবে, এটা খুব স্বাভাবিক, নতুন জায়গা। কিন্তু বাঙালি পারে না এমন কিছু নেই, বাঙালি থাকে না এমন কোনো দেশ নেই। ওয়ার্ল্ডের প্রায় সব দেশে কিন্তু বাঙালি রয়েছে এবং আস্তে আস্তে তারা খাপ খাইয়ে নিয়েছে। সুতরাং আপনারা নিজেদেরকে সেভাবে খাপ খাইয়ে নিতে পারবেন, এটা আমাদের প্রত্যাশা। দর্শক, ভিসা প্রফেসর শুধুমাত্র ভিসা কাউন্সেলিং করে না বা ধরেন দেশের বাইরে যাওয়ার জন্য সহযোগিতা করার ক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা ভাষা প্রশিক্ষণ দিচ্ছি, আমরা কাজের প্রশিক্ষণ দিচ্ছি, আমরা একটা ক্লায়েন্টকে তৈরি করার জন্য যা যা করা দরকার সব কিছু করার চেষ্টা করছি। এটি এমন একটি সেন্টার, এটা কমপ্লিট সেন্টার যেখানে আপনি সব ধরনের সহযোগিতা পাবেন। তো আমরা ইনশাল্লাহ এখন রিসেন্টলি লাক্সেমবার্গ নিয়ে কাজ করছি এবং ইন ফিউচারে আমরা ইনশাল্লাহ উজবেকিস্তানের জন্য কাজ করব। আপনারা যারা উজবেকিস্তানে যেতে চান, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে তারা বেশি লোক নেয় বাংলাদেশ থেকে, আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে পারেন এবং আমাদের সাথে রেজিস্ট্রেশন করে সাথে থাকতে পারেন। যখন লোক টান দিবে তখন আমরা আপনাদেরকে ইনশাল্লাহ উজবেকের বিমান ধরিয়ে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, আজকে অনেক কথা হলো, আশা করি অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। এ ধরনের অভিজ্ঞ প্রবাসীদেরকে নিয়ে আমরা মাঝে মধ্যে বসি এবং বসবো ইনশাল্লাহ, তখন তাদের অভিজ্ঞতা আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। একই সাথে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।